আবু সাঈদ যদি বুকটা না পারত, ভয় পেত, এই স্বাধীনতা আসতো না। তার বুকের গুলির রক্তের উপরেই বাংলার স্বাধীনতা এসেছে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ, আপামর মুসলমান জনতা ঐক্যবদ্ধ হওয়ার দ্বারা যে কতটুকু ফায়দা, এটা এবার দেখিয়েছে। এই ঐক্য যদি না হতো, বাংলার মানুষ দিন যত যেত মাজলুম হতেই থাকতো। এই স্বাধীনতা টিকিয়ে রাখার দায়িত্ব আপনার আমার, ঠিক কিনা? এজন্য আমরা চাই সুস্থ একটি বাংলাদেশ, শান্তির একটি বাংলাদেশ, ইসলামের একটি বাংলাদেশ। আজকে দেখেছি, দিলে শান্তি লেগেছে। একসময় মাওয়ার এক্সপ্রেস হয়েছিল বঙ্গবন্ধু এক্সপ্রেস ওয়ে, আজকে দেখেছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ে। আল্লাহু আকবার। প্রত্যেকটা জায়গায় জায়গায় যদি এই সূচনা ধরেই ইসলামী স্থাপনাগুলো হয়, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে। এটা আমরা আবদার রাখি, যারা আমাদের এই দেশের নতুন স্বাধীনতা কেড়ে এনেছে তাদের কাছে আমাদের প্রাণের দাবি, এরা যেন এই সৌন্দর্যতা ধরে রাখতে পারে। আর যদি ক্ষমতার কারণে এরাও যদি আগের মতো হয়, বাংলার নতুন সূর্য সেনা আবার তাদের বিরুদ্ধেও নামতে দ্বিধা করবে না। কারণ আমরা শিখে গেছি যে আন্দোলন করলে কাজে হয়, এবং এই আন্দোলন একা করা যাবে না, সবাই মিলেই। ছাত্র থাকা লাগবে, কৃষক থাকা লাগবে, জনগণ থাকা লাগবে, রিক্সাওয়ালা থাকা লাগবে, চরমনাই থাকা লাগবে, হেফাজত থাকা লাগবে, সারা দুনিয়ার মুসলমান একসাথে থাকা লাগবে। এই জন্য আল্লাহ পাক, হ্যাঁ, এটার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই শান্তির জন্য, ইসলামের জন্য, ইবাদতের জন্য আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন, মারামারির জন্য না। মারামারি করছে এক সময় এই দুনিয়াতে যখন কেউ ছিল না, পৃথিবীতে যখন কেউ ছিল না, আল্লাহ পাক একা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, তখন আল্লাহর আরশ কোথায় ছিল? কানা আরশুহু আলাল মা, আল্লাহ পাকের আরশ পানির উপরে ছিল।
তো ওই সময় ফেরেশতারা ছিল, আল্লাহ পাক জিন জাতি সৃষ্টি করলেন। তো এরা দুনিয়ার সব জায়গায় মারামারি হানাহানি বাধা দিল। তো ফেরেশতাদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিলেন, এদেরকে কন্ট্রোল কর, যা প্রশাসন, এই জাতিরে কন্ট্রোল করতে প্রশাসন পাঠাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে এদেরকে বিতাড়িত করে দিল। এদেরকে দৌড়ায় দৌড়ায় বিশাল মরুভূমি অথবা সমুদ্রের দ্বীপগুলোতে এদেরকে পাঠায় দিল যে তোরা এখানে থাকবি, এই জমিনে আসবি না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করলেন মানুষ বানানো যায়। আল্লাহ বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন খলিফা বানাতে আল্লাহ পাক রব্বুল আলামিন চেষ্টা করলেন, চিন্তা করলেন বা বানানোর কথা বললেন, তখন ফেরেশতারা একটু বলল, আল্লাহ দরকার কি, যে আগে তো জিন্নাতদেরকে বানাইছিলেন, এই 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 করছে, এরাও তো করতে পারে। তা আল্লাহ পাক কি বলেছেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা এগুলো জানো না, সুতরাং কথা বলো না, আমি জানি এরা কি করবে। তো আল্লাহ পাক মহব্বত বেশি বাড়ায় দিলেন বান্দার প্রতি। সর্বপ্রথম আল্লাহ পাক জিবরিলকে পাঠাইলেন, যাও সারা দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো। বিদায় ওয়ান নিহায়া কিতাবের ভিতরে আছে, জিবরিল গেলেন, যাওয়ার পরে দুনিয়ার জায়গা থেকে মাটি চাইলো, তো জমিন দেয় নাই। জমিন বলতেছে, তুমি আমার হক নষ্ট করতে পারো না, আল্লাহর কাছে তোমার থেকে পানাহ চাই। কাকে বলল? জিবরিলকে। জমিন বলল। জিবরিল চলে গেল, আল্লাহ দিল না তো। এবার ইসরাফিল যাও, মিকাইল যাও, কাউরে দেয় নাই। অবশেষে কয়, আজরাইল তুমি যাও, কারণ এটা আনবাও তুমি, এটারে মারবাও তুমি। যেই আজরাইলের কাছে জমিন বলল আল্লাহর কাছে তোমার থেকে পানাহ চাই, আজরাইল কাছে চুপ থাক, তোর থেকে আমি পানাহ চাই, কারণ আমার আল্লাহর আদেশ, উপরের অর্ডার। যেমন আবু জাহেলের কবর যেখানে, ওই জায়গায় হাজিরা যখন যায় বদরে, তখন তো ওখানে কেউ তো আবেগের ঠেলায় প্রস্রাব করে দেয়, কেউ লাফায়, বাচ্চারা যেভাবে লাফায় খাটে নরম গদি পাইলে। তো আমাদের দেশের কিছু মুসলমানের আবু জাহেলের কবর পাইলে কবরের উপরে নরম গদি মনে করে লাফায়, যে এখানে যত পাড়া দিব তত সওয়াব। আর হাজী সাহেবরা যখন মক্কায় যায় হজ করতে, আগে খুঁজে যে আবু জাহেলের বাসা কোনটা ছিল, পায়খানাটা ধরছে একটু ওখানে যায় সাহেব।
দেখেন, কারণ কি? আবু জাহেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত জুলুম করছেন, চাইছে রাসূলের নাম মিটাই দিতে। আল্লাহ কয় রাসূলের নাম তো মিটবে না, বরং তোরটা মিটবে, তোর সবকিছু মিটবে, তোর বাসাটাকেও পর্যন্ত হাজী সাহেবদের পায়খানা বানাই দিছি। সারা বিশ্বের মুসলমান সেখানে যায় এখন বাথরুম করে। সে চাইছে রসুলের নাম মিটাই দিতে। আজকে সারা বিশ্বের ঘরে ঘরে প্রত্যেকটা মুসলমানের নামের শুরুতে মোহাম্মদ আছে না নাই? আল্লাহ পাকের ফয়সালা এটা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে মাটি নিতে বললেন। উপরের অর্ডার আর আজরাইল শুনে নাই। আমার উপরের যিনি অর্ডার দিছে আমি তার অর্ডার শুনবো, তোর অর্ডার শুনবো না, দে তাড়াতাড়ি দে। সারা দুনিয়ার থেকে মাটি নিছেন, আফগানিস্তান, তুর্কিস্তান, নাইজেরিয়া, এরপরে লেবানন, ফিলিস্তিন, America, India, London, Bharat, Bangladesh, সব জায়গার মাটি নিয়ে গোল করছে। মাটি যদি একসাথে 20টা কালার হয় আর সেটা গোল করা হইলে কোনো জায়গায় সাদা, কোনো জায়গায় এক কালার, কোনো জায়গায় আরেক কালার থাকবে। এই মাটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, যার কারণে আমি সাদা, আপনি কালো, আরেকজন লাল, আরেকজন এরকম। এটা মাটির কারণেই মানুষের চেহারার পরিবর্তন, মাটির কারণেই মানুষের আদতের পরিবর্তন, মাটির কারণে মানুষের বংশের পরিবর্তন। আল্লাহ পাক মাটি নিছেন, নিয়ে এটারে 40 বছর পর্যন্ত বানাইছে, এটাকে বানায়া 40 বছর ফেলায় রাখছে। শুধুমাত্র একটা কাল সলসালিন কাল ফাখা, ঠনঠনে শুকনা মাটি দিয়ে আল্লাহ পাক বানায় এটাকে রেখে দিয়েছেন। শয়তান খালি ঘুরে আর ঘুরে, পাশ দিয়ে ঘুরে, ওই যে বের করে দিছে তো জিন্নাত না, বের করে দিছে। শয়তান কিন্তু ফেরেশতাদের থেকে না, জিন থেকে। কেন? কারণ শয়তান বলছে খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমারে আগুন দিয়া বানাইছেন, আগুন দিয়া জিনকে বানাইছে, আর নূর দিয়া ফেরেশতাদেরকে বানাইছে। শয়তান হচ্ছে জিন্নাতের থেকে। এখন এটা তো বের করে দিছে, এখন এ শয়তান হয়ে গেছে। এখন এ খালি মানুষকে দেখে আর চতুর্দিকে তাকায় তাকায় ঘুরে। আল্লাহ পাক কিভাবে মানুষকে আপনাকে আমাকে মায়া করে বানাইছেন দেখেন। আল্লাহ পাক বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সারা জমিনের যা কিছু আছে আমি বানাইছি একদম শুধুমাত্র কুন বললাম সব হয়ে গেল। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ 6 দিনে বানাইলাম। ফি সিত্তাতি আইয়াম, আসমান আর জমিনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিনে বানাইলাম। প্রথম 2 দিনে আসমান বানাই, জমিন বানাইলাম। প্রথম 2 দিনে জমিন বানাইলাম, তারপরের 2 দিনে জমিনের যা কিছু আছে সব বানাইলাম। তারপরে 2 দিনে আসমানের দিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নজর করলাম। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। এরপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানের দিকে নজর দিলাম, সাতটা আসমান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম। এই সমস্ত কিছুর দিকে আমি আল্লাহ পাক নজর দিলাম, এগুলা বানানো হয়ে গেল মাত্র 6 দিনে। কিন্তু যে মানুষটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম, এগুলা আদেশ দিয়া বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া ইয়া বানি আদম খালাকতুকা বিয়াদাই, সারা দুনিয়ার মানুষ বান্দা, আমি আল্লাহ তোমাকে আমার নিজের কুদরতের হাত দিয়া নিজে ডলে ডলে মহব্বত করে বানাইলাম। আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে সৃষ্টি করলেন। আমার চেহারাটা আল্লাহ পাক বানাইলেন, যার কারণে চেহারার মধ্যে প্রহার করা নিষেধ। এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন। শুধু তাই নয়, আল্লাহর রূহ থেকে আপনাকে আমাকে আল্লাহ পাক রূহটা ভিতরে ফুঁকে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ফানাফাখতু বিহি ফীহি মির রূহি, ফানাফাখতু ফীহি মির রূহি, আমি আমার রূহ থেকে একটু জিনিস তোমার দিকে আমি আল্লাহ পাক দিয়ে দিলাম, ভিতরে ঢুকাই দিলাম। তার মানে আল্লাহর রূহ আমরা পাইলাম, আল্লাহ পাকের কিছু গুণও আমরা পেয়ে গেলাম, যার কারণেই এই বান্দাকে এই জমিনের খেলাফতের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ।